কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুনের দিক নির্দেশনায় সোনাইমুড়ী উপজেলা ও সোনাইমুড়ী পৌরসভা বিএনপির উদ্যোগে সন্ত্রাস, নৈরাজ্য ও পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি সোনাইমুড়ী বাইপাস থেকে সোনাইমুড়ী বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাবেক এক্সিম ব্যাংকের সামনে শেষ হয়। উক্ত মিছিলে উপজেলা ও পৌরসভা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
প্রতিবাদ মিছিল করেছি তারেক রহমানের প্রপাগান্ডার বিরুদ্ধে। এই মুহূর্তে আপনারা জানেন, দেশে একটা স্বৈরতান্ত্রিক শাসক গোষ্ঠী দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
এখন আজকে আমি কোনো বক্তব্য দিব না। আমি হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন যে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস কোনো দলের হতে পারে না।
আপনাদের সকলকে একযোগে সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ হয়ে উদাত্ত কাজ করার উদাত্ত আহ্বান জানাই।
মিছিল থেকে আমি একটি কথাই বলতে চাই, জামাত শিবির বিএনপির বিরুদ্ধে যে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে যে প্রপাগান্ডা করছে এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ছবি পায়ে মারিয়ে আমাদের বুকে রক্তক্ষরণ করেছে। আমি জামাত শিবির রাজাকারকে একটি কথাই বলতে চাই, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আপনারা এই দেশে রাজনৈতিক কোনো অধিকার ছিল না, কোনো কর্মকাণ্ডই আপনারা করেন নাই।
আমরা দাঁড়িয়েছিলাম, যাদেরকে আমরা স্নেহ করেছিলাম, যাদেরকে আমরা আগামীর ভবিষ্যৎ ভেবেছিলাম, যারা বাংলাদেশের, যাদেরকে আমরা সম্পদ ভেবেছিলাম, সেই এনসিপি নেতৃবৃন্দ তারা আজ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। কালকে রাতে আপনারা দেখেছেন, তারা 48 লক্ষ টাকা একটা মেয়ে থেকে তারা গতিয়ে নিয়েছে চাঁদা বাবদ। এই ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন তাদের বিভিন্ন অপকর্ম ফুটে উঠেছে, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন অপকর্ম, তারা চাঁদা ছাড়া তারা চলতে পারে না। দেশপ্রেম তাদের কাছে একটা নাম মাত্র, তাদের আসল কারবার হচ্ছে ধান্দা। দেশপ্রেম চেতনা বিক্রি করে তারা শুধু ধান্দা করবে, এই হচ্ছে তাদের নীতি।
আশা নেই। আমরা যে জামাতকে লুঙ্গির তলে রেখে আমরা মানুষ করেছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, সেই বাবাকে জামাত শিবির অস্বীকার করেছে। আবারও আজকের এই প্রতিবাদ সভায় স্পষ্ট ভাষায় আমি বলে দিতে চাই, বিএনপির নেতৃবৃন্দ, আপনাদের বাবা আপনাদেরকে জন্ম দিয়েছে। আর বাবার সাথে যদি চোখ রাঙাইয়ে কথা বলেন, সেই চোখ থাকবে না।
আজকের এই প্রতিবাদ সভায় তারা দীর্ঘ 3 ঘন্টা বৃষ্টি উপেক্ষা করে আপনারা সোনাইমুড়ি উপজেলার বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে সমবেত হয়েছেন। আপনারা কি জন্য সমবেত হয়েছেন? আজকে আপনারা সমবেত হয়েছেন একটা ৭১-এর একটা পরাজিত শত্রু, যারা এই দেশকে পাকিস্তানের কাছে বিক্রির পায়তারা করেছিল, দেখেছেন, সেই পরাজিত শত্রু আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আপনারা দেখেছেন ৮৬ সালে ফ্যাসিস্ট হাসিনার সাথে কারা সেদিন এরশাদের সাথে আতাত করে নির্বাচনে গিয়েছিল। আপনারা দেখেছেন ১৬.৫ বছর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গাতে কারা ছাত্রলীগের লুঙ্গির নিচে কারা অবস্থান নিয়েছে আপনারা দেখেছেন। কিন্তু এই দেশ স্বাধীন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সেদিন এদেশের স্বাধীনতার ডাক না দিতেন, তাহলে এই দেশ স্বাধীন হতো না। এই দেশটা কার? এই দেশটা জনগণের। নেতৃত্ব দিয়েছে শহীদ জিয়া, নেতৃত্ব দিয়েছে বেগম খালেদা জিয়া। আজকে যারা চেষ্টা করছে, আজকে যারা চিন্তা করছে দেশকে আবার পাকিস্তানের কাছে বিক্রি করার, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা যদি নির্বাচন নিয়ে কোনো ধরনের বিলম্ব করার পায়তারা করেন, আমরা সেটা দাঁত ভাঙা জবাব দিব। বাংলাদেশের জনগণ সেটা দাঁত ভাঙা জবাব দিবে। ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা চলে গেছে দিল্লি, আপনারা যাবেন কোথায়? আপনারা যাবেন পিন্ডি।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.